সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়।
দর্শক, দীর্ঘদিন যাবৎ ধরে সেনা কর্মকর্তারা আন্দোলন করছে, চাকরিচ্যুত সেনা কর্মকর্তারা এবার কিন্তু প্রকাশ্য আন্দোলনে নেমে পড়েছেন। এমনকি তাদেরকে সামাল দিতে সেনাবাহিনীর প্রয়োজন হয়েছে। এক সেনা কর্মকর্তাও কিন্তু এই বক্তব্য দিয়েছেন, সেনাবাহিনীর সদস্যরা কিভাবে মোতায়েন করা হয়েছে সেখানে, তারপরেও তাদেরকে দমানো যাচ্ছে না। এর ষড়যন্ত্র কিন্তু কিছু অংশ রয়েছে, এটা কিন্তু বুঝতে পেরেছে সেনা কর্মকর্তারা। কেননা আওয়ামী লীগ তারা কিন্তু বসে নেই, তারা বিভিন্নভাবে আবারও রাস্তায় নেমে পড়ছে। সেনাবাহিনীর রূপ ধরে, কখনো রিক্সা চালকের রূপ রূপ ধরে, অনেক সময় অনেক রূপ ধরে তারা আন্দোলন নামে, এরকমটাই কিন্তু অনেকেই ধারণা করেছে। এটাও কিন্তু আওয়ামী লীগের একটি ষড়যন্ত্রের অংশ বলে মনে করছেন অনেকে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সেনা কর্মকর্তা কঠিন হুঙ্কার দিয়েছেন, এমনকি সেনাবাহিনীর সদস্যরাও তারা কঠিন পদক্ষেপ নিয়েছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।